আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো যারা এম্বাসিতে এক্সিট আবেদন করতে চান কিন্তু আপনি এম্বাসি থেকে না গিয়ে অনলাইনে করতে চান, তো অনলাইনে কীভাবে আবেদন করবেন এটাই দেখাবো, এবং কি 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 লাগবে এবং কি কারা আবেদন করতে পারবেন না এটাও আমি ভিডিওর মাধ্যমে দেখাই দিব। আপনি শুধু ভিডিওটা দেখতে থাকেন। যারা শহরের বাইরে থাকেন অথবা সময় পান না এম্বাসিতে যাওয়ার জন্য, তারা কিন্তু এভাবে আবেদন করতে পারেন। আবেদন করলে কিন্তু আপনার 3 থেকে 6 মাসের মধ্যে এক্সিটের লাগবে। এরপরে মেসেজ আসলে আপনি কিন্তু টিকিট কেটে দেশে যাইতে পারবেন বৈধ মানুষের মতো। তো আপনি প্রথমে যে কোনো একটা ব্রাউজারে আসবেন, এসে এখানে এম্বাসি রিয়াদ এম্বাসি লিখলে হবে। এরপরে দেখেন প্রথম যে ওয়েবসাইটটা আসে এম্বাসি অফ বাংলাদেশ রিয়াদ, এখানে আপনি ক্লিক করে প্রবেশ করবেন। এখানে কিন্তু আমরা এসে গেছি, দেখেন এটা দূতাবাসের ওয়েবসাইটের মধ্যে আসলাম। এখানে কিন্তু অনেক ধরনের সার্ভিস আছে, আপনি কোথাও যাওয়ার দরকার নাই। আপনি দেখুন SEP outpass এই অপশনটার মধ্যে ঢুকবেন। এখানে আসলে আপনি প্রথম যে অপশনটা দেখতেছেন আউটপাসের জন্য আবেদন করুন। তো আবেদন করার পরে এটা কিন্তু পেন্ডিংয়ে থাকবে, কোন অবস্থায় আছে সবগুলো আপনি এই ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে পারবেন। আমি এটা লাস্টে দেখাই দিব। প্রথমে আউটপাস আবেদনের প্রক্রিয়াটা কি এটা একটু দেখাই। আপনি এখানে ক্লিক করে প্রবেশ করলেন। এরপরে দেখেন এখানে কিন্তু আপনাকে কি কি লাগবে এবং কি কারা আবেদন করতে পারবে না সব কিছুই কিন্তু এখানে লেখা আছে, আপনি প্রথমে পড়ে নেবেন। আর এখানে প্রথমে আরেকটু কিছু তথ্য আপনাকে দিয়ে দেই। এটা হচ্ছে আপনার রিয়াদ এম্বাসির ওয়েবসাইট। যারা জেদ্দা অঞ্চলে আছেন, অর্থাৎ জেদ্দা, মক্কা, তায়েফ অথবা মদিনা, তারা কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন না। শুধুমাত্র যাদের কফিল রিয়াদ এলাকাতে, অর্থাৎ আপনার আমরা জানি যে এম্বাসি দূতাবাস দুই ভাগে ভাগ করা আছে, আমাদেরকে সার্ভিস দেওয়ার জন্য সৌদি আরবে দুই ভাগে ভাগ করে দিছে। তো আমরা যারা জেদ্দা কনসুলেটের আন্ডারে পড়ছি, আমাদের কফিল বা আমরা এদিকে কাজ করি, তারা কিন্তু কোনোভাবেই এখানে আবেদন করতে পারবেন না। যদি এরকম হয় আপনি কাজ করেন জেদ্দা মক্কাতে কিন্তু আপনার কফিল হলো রিয়াদে, সেক্ষেত্রে আপনি পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি এখানে আসলেন, আসার পরে এখানে দেখুন প্রথমে কি লেখা আছে, আউটপাসের আবেদন সংক্রান্ত তথ্য বলে ইকামা এক্সপায়ার এবং hurub। অর্থাৎ আপনার যদি আকামা এক্সপায়ার থাকে, আকামা অনেকদিন মেয়াদ নাই, কফিলে আকামা করে না, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। hurub থাকলে করতে পারবেন। যারা ফাইনাল এক্সিট এক্সপায়ার করে ফেলছেন, অর্থাৎ আপনি একবার ফাইনাল এক্সিট কফিল থেকে হোক, এম্বাসি থেকে হোক, যেভাবে হোক নিয়েছেন, নিয়ে আপনি দেশে যান নাই সময় মতো, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এরপরে আপনি এখানে আরও কিছু তথ্য পড়ে নিতে পারেন। যারা এই সেবা গ্রহণের উপযুক্ত, এখানে আসলে আপনি কি কি লাগবে এগুলো দেখবেন। যাদের স্পন্সর কফিল অথবা শরিকা সৌদি আরব রিয়াদ আল কাসিম, মানে এলাকাগুলো বলে দিছে, আল কাসিম হোক, দাম্মাম হোক, আলজোফ, নর্দার্ন বর্ডার, এই অঞ্চলে যাদের তারা আবেদন করবেন। এরপরে আরও কিছু শর্ত দিয়ে দিছে, দেখেন যারা এই সেবা গ্রহণের উপযুক্ত নন, কি কি, যাদের নামে থানা বা আদালতে মামলা, এটা কিন্তু আমরা জানি আপনার নামে যদি কোনো ধরনের জরিমানা বা মামলা থাকে আপনি কোনোভাবে দেশে যেতে পারবেন না ওই মামলা অথবা জরিমানা সমাধান না করে, এ কারণে এটা আগে পড়ে নেবেন। যাদের নামে থানাতে মামলা রয়েছে, যারা ওয়ান্টেড বা মতলব অর্থাৎ আইন ভঙ্গকারী, ইতিপূর্বে প্রদত্ত এক্সিট বিষয়ে নির্ধারিত সময় দেশে ফেরত যাননি, অর্থাৎ এর আগে একবার ফাইনাল এক্সিট নিছেন কিন্তু আপনি দেশে যান নাই, তাহলে আবেদন করতে পারবেন না। এরপরে নারী গৃহকর্মী, অর্থাৎ আপনি যদি আমরা বলি খাদ্দামার বিষয় যারা, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে না। এরপর আরও কিছু তথ্য আছে, আপনি এগুলো পড়ে নেবেন। একেবারে মেয়াদ শেষ হওয়ার কর্মীদের ক্ষেত্রে কি কি সুবিধা অসুবিধা এগুলো সব আপনি পড়ে নেবেন। হুরুপপ্রাপ্তদের এক্সিট ভিসা প্রক্রিয়া, আপনার যদি hurub থাকে আপনি এটাও পড়ে নেবেন। এরপর আপনি এখানে নিউ অ্যাপ্লিকেশন যদি আবেদন করতে চান আপনি নিউ অ্যাপ্লিকেশনে দিবেন। নিউ অ্যাপ্লিকেশনে দেওয়ার পরে আপনার সামনে কিন্তু একটা ফর্ম এসে গেছে, আপনি এই ফর্মটা ফিল আপ করে দিতে হবে। আপনার এখানে নামটা হুবহু আপনার আকামাতে যে নাম আপনি ওই নামটাই ব্যবহার করবেন, অন্য কোনো নাম ব্যবহার করবেন না, ঠিক আছে। ধরেন আমি এখানে একটা উদাহরণস্বরূপ একটা নাম দিয়ে দিলাম। এরপর আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। এমন একটা মোবাইল নাম্বার দিবেন যেটা চালু থাকবে সবসময়, কারণ এখানে কিন্তু মেসেজ যাবে অনেকগুলা, আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো আপনি এখানে এমন একটা মোবাইল নাম্বার দিবেন যেন এটা চালু থাকে। এরপরে সিটি বা শহর, আপনি দেখেন আপনার কিন্তু সিটিটা সিলেক্ট করে দিতে হবে, অর্থাৎ রিয়াদ এম্বাসির আওতাধীন যতগুলো শহর আছে এগুলো আপনি দিবেন। উদাহরণস্বরূপ আমি রিয়াদ দিতেছি, আমি এখানে রিয়াদ দিলাম। এরপরে আকামা নাম্বারটা কিন্তু দিয়ে দিতে হবে। তো আপনি এখানে মূলত এই ফর্মটা একদম হুবহুভাবে ফিল আপ করতে হবে। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, আকামা নাম্বার এবং কি আপনার কোম্পানির নাম, অর্থাৎ আপনার স্পন্সরের নামটা এখানে দিতে হবে। স্পন্সরের নামটা আপনি পাবেন হচ্ছে আপনার অ্যাপসে গেলে দেখবেন যে স্পন্সরের নাম, নাম্বার সবই আছে, আপনি ওখান থেকে নাম্বারটা হুবহুভাবে দিয়ে দিবেন। এরপর আপনার প্রফেশন, আকামাতে আপনার যে পেশাটা আছে আপনি ওই পেশাটাই বসাবেন। তবে এখানে খেয়াল রাখবেন অবশ্যই খাদ্দামা ভিসা অথবা ইতিমধ্যে ফাইনাল এক্সিট এক্সপায়ার হয়ে গেছে তারা এভাবে আবেদন করে কোনো লাভ নেই। এরপর আপনি যে আপনার কোম্পানির যে মুক্ত আমেলে, আপনি এটা অবশ্যই জানতে হবে, অনেকেই জানে আপনি কোন জায়গায় কফলা হয়েছেন, কফিল কোথায়, আপনি তো এটা জানেনই। আপনার মুক্ত আমেল যেখানে ওই নামটা আপনি এখানে দিয়ে দিবেন। এরপরে আপনার পাসপোর্ট নাম্বারটা অবশ্যই আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। এই ফর্মটা একদম ফিল আপ করার পর আপনি নিচে দেখেন ইকামা এক্সপায়ার কিংবা হুরুপের যে কোনো একটি সিলেক্ট করুন। আপনি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করবেন। hurub প্রাপ্ত দেশে যেতে চাই অথবা একামার মেয়াদ নাই দেশে যেতে চাই, আপনি যে কোনো একটা সিলেক্ট করবেন। করার পরে আপনার এখানে এজ, আপনার বয়সটা একামাতে বা পাসপোর্টে যা আছে আপনি হুবহুভাবে এই পাসপোর্টের বয়সটা এখানে বসাই দিবেন। এরপরে দিবেন year of arrivals in KSA, অর্থাৎ আপনি সৌদি আরবে কোন সালে আসছেন, কত বছর আগে, ওই কত বছর আগে মূলত ওটা না, আপনি কোন সালে, ধরেন 2020 সালে আসছেন, আপনি এখানে 2020 বসাই দিবেন, আর কিছুই লাগবে না। 2020 দেওয়ার পর আপনি নিচে কি করবেন, সোর্স ফাইল, এই যে এখানে বাম পাশের নিচে দেখতেছে, এখান থেকে আপনার অবশ্যই পাসপোর্টের একটি কপি আপনাকে আপলোড করতে হবে। যদি সম্ভব হয় আপনি পাসপোর্টটা ফটোকপি করে এরপরে ছবিটা মোবাইলে সুন্দরভাবে উঠিয়ে এরপর এখানে ছবিটা দিবেন। সাধারণত পাসপোর্টের থেকে আমরা ছবি তুললে এটা সুন্দর হয় না, আঁকা বাঁকা থাকে। এখানে কিন্তু আপনাকে জেপিজি সাইজের ছবি দিতে বলছে, তো আপনি পাসপোর্ট ফটোকপি থাকলে ওখান থেকে ছবি নিয়ে এরপরে আপনি এখানে আপলোড করে দিবেন। সব তথ্য যখন আপনি এখানে অ্যাকুরেটভাবে ফিল আপ করবেন, এরপর আপনি নিচে দেখুন সাবমিট অপশনে আপনি দিবেন। সাবমিট অপশনে দেওয়ার পরে আপনার অ্যাপ্লিকেশনটা কিন্তু অ্যাপ্লাই করা হয়ে যাবে, তারা এটা অ্যাপ্লাইতে নিয়ে নেবে। এরপর আপনি 2-3 দিন পরে, 1-2 দিন গেলে তখন কিন্তু আপনি এটা চেক করতে পারবেন যে আপনার অ্যাপ্লিকেশনটা আপাতত কোথায় আছে। মানে এটা কি, এই যে নিচে দেখেন আপনার আবেদন বর্তমান অবস্থা যাচাই করুন, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আবেদনটা গ্রহণ করা হলে তো প্রথম দিন বা পরের দিন একটা মেসেজ চলে আসবে আপনার কাছে। যদি মেসেজ আপনার কাছে আসার পরে আরও দু একদিন পর আপনি দেখবেন যে এখান থেকে চেক করে অবস্থাটা কোথায় আছে, ট্র্যাকিং করতে পারবেন। যদি তারা এটা মুক্ত আমলে জমা করে সেটাও দেখতে পারবেন। এভাবে আপনি অপেক্ষা করবেন, মাসে একবার দুইবার এখানে এসে চেক করবেন। তো 2 মাস বা 3 মাস গেলে এরপরে আপনাকে আরও একটা মেসেজ দিবে, আপনার অরিজিনাল কাগজপত্র জমা দিতে বলবে, নাও বলতে পারে। আপনি এখান থেকে কিন্তু 3 থেকে 6 মাসের ভিতরে বুঝতে পারবেন আপনার এক্সিটটা লাগছে কিনা। যখন এটা কমপ্লিট হবে তখন কিন্তু SMSও দেখবেন এবং কি এই ট্র্যাকিং থেকে আবেদনের অবস্থা কই আছে এটা যাচাই করে আপনি দেখতে পারবেন। যখন আপনি দেখবেন যে আপনার এক্সিট লেগে গেছে, আপনি তখন টিকিট কেটে দেশে চলে যাবেন। তো বন্ধুরা, এইটাই ছিল আপনার অনলাইন থেকে দূতাবাসে না গিয়ে অনলাইন থেকে কিভাবে আউটপাসে আবেদন করবেন একদম সঠিক মাধ্যম আপনাদেরকে কিন্তু একদম স্পষ্টভাবে দেখাই দিছি। আশা করি আউটপাসে আবেদন এভাবে করতে পারবেন। যারা শহরের বাইরে থাকেন তারা কিন্তু এভাবে আবেদন করে কাজ করতে থাকবেন, পাশাপাশি কাজ চালিয়ে যাবেন। যখন এক্সিট লাগবে তখন আপনারা দেশে চলে যাবেন। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।